ম্যাডাম, এই লোন টাকা।
আপনার সাহস কি করে হয় আপনি অ্যাডমিশনের বদলে ঘুষ নিচ্ছেন?
কে আপনি? আপনি আমার কাজে কেন বাধা দিচ্ছেন?
আরে আপা, আপনি এটা কি করতেছেন? আপনি টাকাটা ওনারে দিয়ে দেন। আপনি ওনার হাত থেকে টাকাটা কাটলেন কি জন্য? টাকাটা যদি আমি ম্যাডামকে দিতে না পারি তাহলে তো আমার বোন ভর্তি হইতে পারবো না। আর তাছাড়া আমার বোনের একটা অনেক স্বপ্ন আছে, ওই পড়ালেখা করে অনেক বড় ডাক্তার হইব। আর ভালো ডাক্তার হইতে গেলে নাকি ভালো পড়ালেখা করার লাগে, ভালো কলেজে আহার লাগে, তা না হলে নাকি কোনোদিন স্বপ্ন পূরণ হয় না। ম্যাডাম, আমি আমার জমিটা বন্ধক রেখে আমার বোনের পড়ালেখার ব্যবস্থা করতেছি, এই 1 লক্ষ টাকায় ব্যবস্থা করছি। আপনি ম্যাডামের লগে কোনো ঝামেলা যাইয়েন না, তা না হলে আমার বোনটা হ্যাঁ ভর্তি হইতে পারবো না, ওর স্বপ্ন কোনোদিন পূরণ হইব না। আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ ম্যাডাম, দয়া করে আপনি ম্যামকে টাকাটা দিয়ে দেন। দেখেন আমার ভাইয়ের অনেক স্বপ্ন, আমারও স্বপ্ন, আপনি তো শুনলেনই আমার ভাই জমি বন্দুক দিয়ে টাকা রেখে আমাকে এখানে এনেছে। ম্যাম প্লিজ আমার ভাইয়ের আর আমার স্বপ্নটা আপনি এভাবে নষ্ট করবেন না please.
Just shut up. একে তো আপনারা অন্যায় করছেন, দ্বিতীয়ত আপনারা ঘুষ দিচ্ছেন। আপনারা এটা জানেন না ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া সমানভাবে অপরাধ? সেটা জানার পরেও কেন আপনি আপনার বোনকে এই কলেজে ঘুষ দিয়ে ভর্তি করাচ্ছেন? আপনার বোনের কি কোনো যোগ্যতা নেই? আপনার বোনের যথেষ্ট পরিমাণ যোগ্যতা আছে, তার পেপারস আমি দেখেছি, আমি সব কিছু দেখেছি, সব কিছুই ওকে। তাহলে কেন আপনি আপনার বোনকে ঘুষ দিয়ে এই কলেজে ভর্তি করাতে যাবেন? আপনাদের আসলে কোনো কমন সেন্স নেই। আপনারা কি করেন জানেন? এই সমস্ত মানুষদের টাকা দিয়ে লোভ লাগিয়ে দেন, আর সেজন্যই ওনারা আপনাদের কাছ থেকে এইভাবে ঘুষ চাইতে পারে। আর এই যে ম্যাডাম, আপনি আপনি এই ধরনের কাজটা কিভাবে করতে পারছেন বলুন তো? আপনি না এই কলেজের প্রিন্সিপাল, আপনি একজন ম্যাডাম, একজন অভিভাবক। আপনি এই কাজগুলো করার আগে আপনার দুইবার অন্তত ভাবা উচিত ছিল। আপনি জেনে শুনে এই গরিব মানুষটার কাছ থেকে এভাবে ঘুষ কেন নিচ্ছেন? আমি গরিবের কথা বাদই দিলাম, আপনি কেন ঘুষ নেবেন? ঘুষ নেওয়া অপরাধ সেটা আপনি জানা সত্ত্বেও এই কাজগুলো কেন করছেন? আপনি একজন টিচার, আপনার কাছ থেকে মানুষ কি শিখবে বলুন তো? আপনি ওদের যেভাবে শেখাবেন ওরা সেভাবেই শিখবে। আর আপনি সেটা না করে আপনি উল্টো কাজ করছেন, আপনি অপরাধ করে যাচ্ছেন। আপনি যে কাজগুলো করছেন সেগুলো অন্যায় করছেন, সেগুলো ভুল করছেন।
কে আপনি? আপনি আমার কাজে কেন বাধা দিচ্ছেন? আমি এই কলেজের প্রিন্সিপাল। আমি এই কলেজে কি করব না করব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি কোথা থেকে এসে কি করছেন এগুলা? আপনি জানেন আপনার আমি কি ক্ষতি করতে পারি? এখনই পুলিশ ডেকে আপনাকে আমি ধরে দিতে পারি। ডাকবো পুলিশ?
কি বললেন? আপনি আমাকে পুলিশে দিবেন? শুনুন, আমি যদি চাই না এক্ষুনি আপনাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারি। আপনি আমার পরিচয় জানতে চাইলেন তাই না? হ্যাঁ, এখন আমার পরিচয়টা আপনার সামনে প্রেজেন্ট করতে হবে। আমার পরিচয় হচ্ছে আমি অথৈ। হ্যাঁ, আমি একজন ম্যাজিস্ট্রেট।
কি ক্লিয়ার হয়েছে? আমি সবকিছুই জানি, আপনার আগা গোড়া সবকিছু আমার জানা আছে। আপনি দিনের পর দিন, দিনের পর দিন এমন এমন কাজ করে বেরিয়েছেন যার রিপোর্ট আমার হাতে এসেছে। আপনি যে কুকীর্তির কাজগুলো করেছেন সেগুলো সবকিছু আমার জানা হয়ে গেছে। তাই আমি যদি চাই এক্ষুনি আপনাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে পারি, কিন্তু না, আমি সেই কাজটা করব না। আমি আপনাকে জাস্ট ছোট্ট একটা সুযোগ দিব। আপনি একজন ম্যাডাম, এখনো সময় আছে নিজের ভুলগুলো শুধরে নেন। একজন ম্যাডাম একটা মায়ের মতো হয়, আর সেই মায়ের কাছ থেকে কি স্টুডেন্টগুলো এগুলোই শিখবে? দেখুন, আপনি যে কাজটা করেছেন অন্যায় করেছেন, তাই আমি চাই না এই কলেজে আপনার মতো ম্যাডাম থাকুক। আমি আপনাকে সাসপেন্ড করলাম।
ম্যাডাম, আপনি একদম ঠিক কাজ করেছেন। এদের মতো নর্দমার কীট যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে না, সেই শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হতে বেশি দিন লাগবে না।
আপনি একদম ঠিক কথা বলেছেন। কি ব্যাপার, আপনি এখনো কেন দাঁড়িয়ে আছেন নির্লজ্জের মতো? বের হন, বের হন বলছি। এই যে টাকাগুলো রাখুন, আর এক কাজ করুন, আপনারা আমার সাথে আসেন, আপনার বোনের অ্যাডমিশনের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
আইসা ম্যাডাম।